মাত্র 700 টাকায় 120+ আইটেম, আনলিমিটেড মিষ্টি আপনাদের জন্য নিয়ে এসেছে বুফে প্যারাডাইস। লাঞ্চ 700 টাকা এবং ডিনার আপনারা করতে পারবেন অনলি 800 টাকা। স্পেশাল আইটেমের জন্য আপনাদের থাকছে খাসি, মুরগি, সি ফুড জাতীয় সৌন্দর্য খাবার, যেগুলো আপনারা তৃপ্তি সহকারে খেতে পারবেন। এখান থেকে আমরা অনেক খাবার আজকে খেয়ে দেখেছি, বেশ ভালো ছিল, সুস্বাদু ছিল। ভালো রেস্টুরেন্টের খাবার খেলে আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। আপনারা এখানে এসে খাবারগুলো উপভোগ করতে পারবেন। আমরা একের পর একা এক খাবারগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আমাদের এই চ্যানেলটি একবারেই নতুন, বুফে ফুড নিয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন। সুতরাং আমাদের চ্যানেলটা যারা প্লে করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি কেমন হয়েছে একটা কমেন্ট করবেন। আপনারা যদি কোনো বুফের রিভিউ ভিডিও দেখতে চান অবশ্যই নামটা কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সটে আপনাদের সেই ভিডিও রিভিউ করে দেখানোর জন্য। তো চলেন আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকি। আপনারা এখানে চিকেনের যাবতীয় সমস্ত আইটেম আপনারা পাবেন। এখানে যারা ভেজিটেবল লাভার আছেন তারা এখানে সব ধরনের ভেজিটেবল ট্রাই করতে পারবেন। সি ফুড হিসাবে এখানে কাঁকড়া আপনারা ট্রাই করতে পারবেন। আপনাদের সি ফুডের যেসব গুলো আছে আপনারা এখান থেকে ট্রাই করতে পারেন। মিষ্টি জাতীয় সমস্ত খাবার এখান থেকে আপনারা করতে পারবেন। পায়েস থেকে শুরু করে মিষ্টি, কেক, মাটন সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন আনলিমিটেড। একটা শেষ হয়ে গেলে আবার ওখানে সার্ভ করা হয়। আপনারা এখানে বিফ জাতীয় খাবারগুলো পাবেন। আপনার খাওয়া শেষে আপনারা সালাদগুলো গ্রহণ করতে পারবেন। আপনাদের এখানে স্যুপ আছে, আইসক্রিম আছে এবং যত ধরনের খাবার আপনার মনে চায় আপনি একটার পর একটা খেতেই থাকবেন, খেতেই থাকবেন, শেষ হবে না আশা করা যায়। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন Buffet Paradise Dhanmondi Dhaka. Dhanmondi 27-এর মধ্যে এটা পড়ে, ধানমন্ডি 27 এর মধ্যে এখানে জিআর প্লাজা। আমরা ভিডিওর শেষে আপনাদেরকে ঠিকানাটা ফুল দিয়ে দেব, আপনারা সে অনুযায়ী বুকিং করে নিতে হবে। অবশ্যই আসার জন্য আগে অবশ্যই বুকিং করে নেবেন ফোন দিয়ে। আমরা ভিডিও শেষে ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব বা কমেন্ট বক্সে ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা চলে আসতে পারেন বুফে প্যারাডাইস।